আহ, আমরা এই মুহূর্তে আছি ভর্গ সিনেমার ট্রেলার লঞ্চে। তো আমরা সঙ্গে পেয়ে গেছি এই সিনেমা এডিটর। সিনেমা নিয়ে কিছু বলো।
সিনেমা নিয়ে সিনেমা দর্শক দেখুক, দর্শকই বলুক। আহ, আমি যেটা বলবো, সুমম আমাদের ডিরেক্টর, প্রডিউসার, একজন নতুন প্রডিউসার নতুন ডিরেক্টর মিলে একটা জিনিস চেষ্টা করেছে, বানিয়েছে যথেষ্ট কষ্ট করে, মানে সেই এফোর্টটা খুবই ভালো আর কি। মানে সৌরভ খরাজদা খুবই ভালো কাজ করেছে। আর সিনেমার যে গল্প, যে প্রেক্ষাপটটা এখনের আমাদের কলকাতার সাথে অনেকটা মিল আছে, তো সেইটা মনে হয় মানে দর্শকদের ভালো লাগবে বলা ভুল, মানে দর্শকদের মনে সেই আঘাতটা দেবে আর কি। মানে গল্পটা যখন শুভম লিখেছে, মানে গল্পটা আমাদের প্রডিউসারের, তারপরে স্ক্রিপ্টটা করেছে শুভম, তো তখন ভাবেও নি যে এই রকম গল্প কিছু কয়েক মাস পরে কলকাতাতে সত্যি হতে পারে আর কি। তো সেইটা খুব আশ্চর্যজনক যে এতটা রিয়ালিটি আমাদের, মানে এটা গল্প হলেই ভালো হতো। তো
আসলে আমরা যেটুকু জেনেছি যে এই সিনেমাটা অলরেডি ছ মাস আগে শ্যুট হয়ে গেছে, বর্তমান সময়ের সঙ্গে একদমই আহ, খাপ খাচ্ছে বা একদম সময়ের সঙ্গে প্রেক্ষাপটের সঙ্গে মিলে গেছে। তো সেইটা নিয়ে আহ, দর্শকের উদ্দেশ্যে যদি দু একটা কথা বলো, কেন দেখবে সিনেমা?
মানে সিনেমাটা কেন দেখবে, সিনেমাটা ভালো ছবি, সবকিছুই আছে, ইমোশন আছে, বাবা মেয়ের একটা সম্পর্ক আছে, বর্তমান সময়ে তিলোত্তমার বাবার যে সিচুয়েশন আর কি, তো সেইটাই সিনেমাটা দেখলে আরো বেশি এফেক্টিভ হবে, মানে বুঝতে পারবে মানুষ, অলরেডি বুঝেছে সবকিছুই আর কি। তো এতটা খাপ খেয়ে যাবে সত্যি আমি নিজেও ভাবিনি, মানে এক্সপেক্ট করিনি, আর চাইছি কোনোদিন চাইও নি এটা খাপ খাক, এটা গল্পতে থাকুক, মানে সেটাই অবভিয়াসলি মানে আমরা সবাই চেয়েছি। তো এই সবের মাঝখানেই বলবো যে সবাই নিজেদের লাইফে ফিরছে, তো সিনেমাটা দেখুক, দেখে দর্শকরা বিচার করুক এই সিনেমাটা কতটা ভালো কতটা খারাপ, ভালো খারাপ সবই আছে। তো সেগুলোকে মিলিয়ে বলবো যে যেহেতু নতুন কাজ, নতুন অনেকেই মিলেই করছে, সূর্য একটি নতুন অভিনয় করেছে, একটা নতুন ছেলে, সেও খুব ভালো কাজ করেছে। তো তারা সবাই যদি খারাপ তো কিছু থাকে আবার ভালোও থাকে, এটা উৎসাহ দেওয়াটা খুব দরকার যাতে পরের ছবিতে সেই ভুলগুলো না হয় আর কি। তো সেইটাই দেখুক দর্শক, দেখে বিচার করুক সিনেমাটা কতটা কি আছে, কতটা ভালো লাগবে খারাপ লাগবে, সেটা তাদের উপরেই।
অসংখ্য ধন্যবাদ তোমাকে, thank you.
Bangla ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।